এই প্রথমবার এত কাছ থেকে ঢোসা বানানো দেখলাম। দেখো কত সুন্দরভাবে ঢোসাটা বানাচ্ছে। উপরে ওটা তেল দিচ্ছে, তেল দিয়ে উপরে এবার আলু বানানো মশলাটা দেবে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। আমার তো খুব সুন্দর লাগলো দেখতে। তোমরা কারা কারা ঢোসা বানানো মানে এত পারফেক্টভাবে কাছে দাঁড়িয়ে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো যা টেস্টি ছিল না খেতে ঢোসাটা, প্রচুর টেস্টি ছিল। আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা সব দিয়ে দিল। প্রচুর টেস্টি ছিল, প্রচুর মজা করে খাওয়া হয়েছে। ভিডিওটা অনেক দিনের হয়ে গেল, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তোমার।